প্রিয় দর্শক নিশ্চয়ই দেখেছেন তাদের বক্তব্য আপনারা শুনেছেন এই বিষয়ে আপনাদের মন্তব্য কি আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন বারবার একটি কথাই বলছি বারবার একটি কথাই উচ্চারণ করছি আপনারা শান্ত থাকুন আপনারা নিজেদের চরকে তেল দেন কেউ কারো কাউকে নিয়ে আহ তুচ্ছ করে কথা বলবেন না এতে করে যাকে নিয়ে কথা বলছেন তার মান সম্মান যেমন নষ্ট হচ্ছে তার চাইতে বেশি মান সম্মান আপনারা নিজের নষ্ট হচ্ছে মানুষ আপনাকে ফালতু ভাবতেছে মানুষ আপনাকে হেই প্রতিপন্ন করতেছে ছোট ছোট করে কথা বলার সুযোগ পাচ্ছে আমরা আপনাদেরকে নিয়ে কথা বলার সুযোগ পাচ্ছি এগুলো আপনাদেরকে বন্ধ করতে হবে আপনাদেরকে এগুলো থেকে বেরিয়ে আসতে হবে এবং নতুন জীবন গড়ার প্রত্যয় আপনাদেরকে ব্যক্ত করতে হবে তাই আমি বলবো যে এগুলো থেকে বেরিয়ে আসুন সকলে এবং সকলে নতুন জীবন গড়ার প্রত্যয়ে সে আশা ব্যক্ত করে আপনারা সামনের দিকে এগিয়ে চলুন ইনশাল্লাহ জীবন অনেক সুন্দর হবে আপনাদের ভবিষ্যৎ এখনো অনেক পড়ে রয়েছে ভবিষ্যতে আপনারা অনেক সুন্দর জীবন যাপন করতে পারবেন বলে আমার বিশ্বাস শুধু এইসব প্রোপাগান্ডা এইসব অপবাদ অপদস্থ কাদা ছোড়াছুড়ি এবং খোঁচাখুচি থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে দর্শক আজকের ভিডিও সম্পর্কে আপনার মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই অবশ্যই লিখে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন শেয়ার করে আপনার বন্ধুবান্ধব স্বজনদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি আলাইকুম